আসসালামু আলাইকুম, বঙ্গ জননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মত ও মিম আক্তার। দিনাজপুরে সাবেক এমপি শিবলী সাদিকসহ একশো তেত্রিশ জনের নামে মামলা। দিনাজপুর মাইনাস ছয় আসনের সাবেক সংসদ সদস্য এমপি শিবলী সাদিকসহ একশো তেত্রিশ জনের নামে দিনাজপুরের বিরামপুর থানায় নাশকতা, লুট ও ভাঙচুরের অভিযোগে মামলায় আরও ছয়শো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পরিদর্শক সুব্রত কুমার সরকার মঙ্গলবার দশই সেপ্টেম্বর এসব তথ্য নিশ্চিত করেন। ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, সোমবার নয়ই সেপ্টেম্বর বিরামপুর উপজেলার দক্ষিণ মুকুন্দপুর গ্রামের আব্দুস সামাদের ছেলে মো গোলাপ হোসেন বাদী হয়ে মামলাটি করেন। এ নিয়ে শিবলী সাদিকের বিরুদ্ধে বিরামপুর, হাকিমপুর ও নবাবগঞ্জ থানায় দুটি হত্যাসহ তিনটি মামলা হয়েছে। সর্বশেষ মামলার অন্যান্য আসামির মধ্যে রয়েছেন বিরামপুর পৌরসভার সাবেক মেয়র মো আক্কাস আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান খায়রুল আলম রাজু, পৌরসভার সাবেক mayor Md Liaquat Ali Tutul, U P chairman Abdul Malek Mondal, U P chairman Md Rabiul Islam প্রমুখ। এছাড়া বিরামপুর ও নবাবগঞ্জ উপজেলার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ একশো তেত্রিশ জনের নাম এজাহারে আসামি হিসেবে উল্লেখ করা হয়। অজ্ঞাতনামা আরও ছয়শো জনকে আসামি করা হয়েছে। বাদী এজাহারে অভিযোগ করেন, গত পাঁচ আগস্ট দুপুর আড়াইটায় বিরামপুর পৌর এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহরের ঢাকা মোড় নামক স্থান থেকে সরকারি কলেজ মোড় পর্যন্ত বিপুল সংখ্যক প্রতিবাদী জনতা বিক্ষোভ দেখাতে থাকে। এ সময়ে অতর্কিতভাবে ঘটনাস্থলে আসামিরা উপস্থিত হয়ে অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় আন্দোলনকারীদের ওপর। সাবেক সংসদ শিবলী সাদিকের হুকুমে আন্দোলনকারীদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে তাদের আহত করে। এ মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মো আবুল কালাম আজাদ জানান, বাদীর কাছে থাকা আলামত সংগ্রহ করা হয়েছে। তিনি ঘটনাস্থল পরিদর্শন করবেন।